Good morning and welcome back to my channel. আজ হচ্ছে বৃহস্পতিবার। তো দীর্ঘ 3-4 দিনের বৃষ্টির পর আজকে সকালটায় বৃষ্টির দেখা নেই। তো ভাবলাম যে তো সকালে গিয়ে ছাদে গিয়ে সব জামা কাপড়গুলো মেলে দিই, কারণ অনেক জামা কাপড় জমে আছে, সব ভেজা। আর এসে দেখছি আমার এই জবা ফুল গাছটা একটা ফুলটা ফুটবে, মানে সবে তো এখন সকাল 6টা, তা অল্প ফুটেছে, বেলা বাড়ার সাথে সাথে ফুলটা ফুটে যাবে। এই যে সূর্য দেবতার দেখা মনে হচ্ছে আজকে মিলবে। যাই হোক, তো এখন সকালবেলা উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আবার গুরুপূর্ণিমা, তো পান্তু বাবার আবার স্কুলও আছে, তাই ওর স্কুল যাওয়ার আগেই পুজোটা ভাবছি সেরে নেব। তাই জন্য সকালবেলা উঠেই রান্নাটা করে নিলাম। আর পান্তু বাবারও এখন ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছে। এখনও পুজোর সব বাসনপত্রগুলো আগের দিন রাতেই সব মেজে রেখেছি, সেটা এখনও সব গুছিয়ে রাখছে। যাই হোক, তো আমারও সব কাজকর্ম সেরে স্নান হয়ে গেছে। এখন পান্তু বাবাকে নিয়ে ছাদে এসেছি। এই যে জবা ফুল গাছটা দেখেছো, এখন বেলা বাজে 9টা, তো এখন ফুলটা অনেকটাই বড় হয়ে ফুটে গেছে। তো ভালোই হলো আজকে গুরুপূর্ণিমার দিনে ঠাকুরের চরণে আমার গাছের এই জবা ফুলটা আর দুটো নয়নতারা ফুটেছে, এই তিনটে ফুল নিয়ে ঠাকুরের চরণে দেওয়া যাবে। তাই পান্তু বাবাকে নিয়ে আসলাম ছাদে, যে চল ফুল দেখবি আর তুলেও নিবি। ও বেশ মজা করে চলে এলো। নিজের গাছের ফুলের ঠাকুরের চরণে দিতে কার না ভালো লাগে বলো? তো আমার তো আজকে ভীষণ ভালো লাগছে যে গুরুপূর্ণিমার দিনে ঠাকুরের চরণে নিজের গাছের ফুল দিতে পারবো। যাই হোক, এখন ঠাকুরের সামনে চলে এসেছি। আর মানে ওর তোর মানে আজ স্কুল আছে পান্তু বাবার, যদিও 11টা থেকে স্কুল, কিন্তু তার আগেই চটজলদি করে পুজোটাও সেরে নিতে হবে, না হলে পান্তু বাবাকে না নিয়ে পুজো দিলে তাহলে আমার আর রক্ষে থাকবে না, আমার ছেলে আমার ভীষণ রেগে যাবে। তো তাই একটু তাড়াহুড়ো করেই সকালে সমস্ত কাজকর্ম সেরে রান্নাও সেরে নিয়ে গেছি, কারণ ছেলেকে তো খাইয়ে পাঠাবো, আর হাজব্যান্ডেরও অফিস যাবে। তো সমস্ত কাজকর্ম সেরে এখন বসেছি পুজো করতে। আর পুজোটাও আমার খুব তাড়াহুড়ো করেই করতে হবে। তো যাই হোক, এখন তো রাধা মাধবকে স্নান করাবো পূর্ণিমার দিনে, তাই এখন সব ড্রেসগুলোকে বার করে নিচ্ছি।
আর সমস্ত যে প্রদীপগুলো আগের দিন সব ধুয়ে রেখেছিলাম সেইগুলো সব রেডি করে নিচ্ছি। আর পান্তু বাবা দেখেছ বড় প্রদীপ নিয়ে বসে পড়েছে, ওর আবার দুটো করে প্রদীপ লাগে, মানে ওর জন্য একটা বড় প্রদীপ বার করতে হয়েছে, আর আমার জন্য দেখো একটা ছোট প্রদীপ, এটাই ও সব বার করে নিয়ে আসছে। আবার পঞ্চপ্রদীপও নিয়ে আসছে, মানে ও পুজো করতে যা যা জিনিস লাগে, বিশেষ করে পূর্ণিমার দিনে পুজো করতে ও সব জিনিস আগে আগে সব বার করে রাখে। যাই হোক, এখন সব গুছিয়ে নিচ্ছি। আর আগে থেকে গুছিয়ে নিলে না পুজো করতে খুব সুবিধা হয়। আর পান্তু বাবাও আমাকে অনেকটাই হেল্প করে, কোনো চন্দনটা ঘষে দেয়, তারপর ঠাকুরগুলোকে স্নান করে দেয়। তো ছেলে আমার অনেকটা হেল্প করে বলে আরও তাড়াতাড়ি করে হয়ে যায়। তো ছোটোবেলা থেকেই গুরু পূর্ণিমার পুজো দেখে আসছি বাড়িতে, কারণ আমাদের বাড়ির সবাই দীক্ষিত। আর মা গুরু পূর্ণিমার দিনে লুচি বানাতো, কারণ আজকের দিনে তো ভাত খেতে নেই যেহেতু দীক্ষিত মারা। আর আমার যেহেতু এখনও দীক্ষা নেওয়া হয়নি, তাই জন্য আমি আজকে মানে ভাতই করেছি, নিরামিষ রান্না করেছি। আর মারা আজকের দিনে মানে লুচি, ছোলার ডাল, সিমইয়ের পায়েস এইগুলো বানাতো। তো ভীষণ মজা হতো এইগুলো মানে খেতে। তো যাই হোক, এখন ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে যাচ্ছে, মানে সেটাই মা এইগুলো বানাতো। তো যাই হোক, এখন তো পুজোর জোগাড় করছি। আর আর প্রত্যেকটা মানে পূর্ণিমার দিনে বা কোনো স্পেশাল কোনো পুজো থাকলে আমি তো মালা নিয়েই আসি, কারণ ঠাকুরকে সেদিনকে মালা দিয়ে পুজো দিতে আমার খুব ভালো লাগে। তাই মানে আগের দিন রাতেও সব মালাগুলো এনে রেখেছি। তো এখন সব এক জায়গায় গুছিয়ে রাখছি। আর দুব্বো, তুলসী পাতা, তারপর বেলপাতা সবগুলোকে ধুয়ে নিয়ে তারপর পান্তু বাবা এদিকে চন্দনটা ঘষে দিচ্ছে। আর ফুল, তোমার এই ফুল, তুলসী পাতা এগুলো তো বিভিন্ন হাতের মাধ্যমে আসে বাইরে থেকে, বাজার থেকে, তাই এটাকে শুদ্ধ করতে হয়। তাই প্রথমে এই মানে হাতে করে চন্দনটা নিয়ে পুষ্পে পুষ্পে সপুষ্পে পুষ্পে সম্ভবে তিনবার মন্ত্রটা বলে ফুলটাকে শুদ্ধিকরণ করতে হয়। এই যে মা রাধা মাধবকে নামিয়ে নিয়েছি, মানে মাধবকে নামিয়ে নিয়েছি আগে, গামলাটা তো ছোটো তাই রাধা মাধবকে একসাথে চান করাতে পারি না, এক এক করেই চান করায়। এই যে পান্তু বাবা এখন ঘন্টা বাজিয়ে মানে জল দিয়ে চান করাচ্ছে। তো মাধবের তো স্নান হয়ে গেছে, মাধবকে এখন সিঙ্গার করিয়ে দিচ্ছি, আর এখন রাধারানীকে স্নান করাচ্ছে পান্তু বাবা। তো পান্তু বাবা অনেকটাই আমাকে হেল্প করে। ও যে এই ছোটো বয়সে এতগুলো কাজ যে করতে পারবে মানে আমি নিজেও ভাবতে পারি না, কিন্তু ওর বেশ এই সব কাজে অনেকটাই আগ্রহ আছে যে সমস্ত কাজ নিজে হাতে করব। যদিও আমি কোনো দিন যদি কোনো কাজটা করে দিই ও সেটা রেগে যায়, ও বলে আবার তুমি ওই আগের পজিশানে নিয়ে আসো, ও ওই কাজটা করবে। অনেক সময় আমি ওর প্রতি রেগেও যাই, কারণ ও মানে কোনো কাজ মানে যদি আমি করে দিই এবার ওটা সেটা ওর পছন্দ হলো না, সেটাও নিজে নিজে করবে বলে কান্নাকাটি করে, রেগেও যায়। কিন্তু পরে যখন ঠান্ডা মাথায় ভাবি যে না, ও তো এটা করতে চাইছে, ওর মধ্যে একটা মানে নিজে করার একটা প্রবণতা যখন আছে তো এটা করতে দেওয়াটাই উচিত। এর ফলে কি ওর মধ্যে একটা মানে যে কোনো কাজ করার মানে যে ইচ্ছাটা সেটা থাকবে।
তো যাই হোক, রাধা মাধবকে তো সিঙ্গার করা হয়ে গেছে, তাকে তার আসনে বসিয়ে দিয়েছি। এখানে রাধারানীরও স্নান হয়ে গেছে, এখন রাধারানীকে সিঙ্গার করিয়ে এখন তার আসনে বসিয়ে দেবো। তো একে একে সমস্ত ঠাকুরকে এখন চান করিয়ে বসিয়ে দেবো। তো পুরোটা তো ভিডিও করা সম্ভব হয় না, কিছু কিছু ক্লিপ তুলে রেখেছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সিঙ্গার করাতে আমার খুব ভাল লাগে ঠাকুরকে।
কথা বলতে বলতে রাধারানীর সিঙ্গার তো হয়ে গেল। কি মিষ্টি লাগছে না রাধারানীকে দেখতে, মনে হচ্ছে না ঠাকুরের দিকে চেয়েই থাকি, মুখের দিকে। তো আস্তে আস্তে সব ঠাকুরকে স্নান করিয়ে তাদের আসনে বসিয়ে দেওয়া হয়েছে। তো এখন ফল বানিয়ে নিচ্ছি। আর আজকে তো পূর্ণিমা, তাই পূর্ণিমা দিনে ঠাকুরকে সিন্নি ভোগ দেওয়া হয় আর ফল মিষ্টি দেওয়া হয়, তাই এখন সমস্ত রেডি করে নিচ্ছি। আর এদিকে টাইমটাও অনেকটা পেরিয়ে গেছে, 10টা বাজে। তাই একটু টেনশানও হচ্ছে যে তাড়াতাড়ি করে ঠিক মতন করে পুজোটা করে উঠতে পারবো নাকি, কারণ ছেলেকে তো আবার খাইয়ে স্কুলেও পাঠাতে হবে, তাই জন্য খুব চটজলদি করে কাজ করছি। তো এখন ফলের মধ্যে আজকে শুধু আম দেবো, আর মিষ্টির মধ্যে ওর বাবা একটু গুজিয়া এনে দিয়েছে, সেটাই আজকে ঠাকুরকে দেব। আর এরপর সিন্নিটাকেও বানিয়ে নিতে হবে।
যখন আমি নিজে মানে ঘরে পূর্ণিমার পুজোগুলো করি, মানে প্রত্যেক মাসে যে পূর্ণিমাগুলো পড়ে নিজে যখন ঘরে পুজো দিই, তখন মানে এমনিতে তো নারায়ণের সিন্নি তো মাপে দিতে হয়, কিন্তু যখন নিজে করি প্রত্যেক মাসে পূর্ণিমা অতটা মাপ করি না, আন্দাজ মতন ময়দা দিয়ে দিই আর 7টা বা 9টা বাতাসা দিই, অবশ্যই সাদা বাতাসা দিই, কারণ নারায়ণের পুজো তো সাদা বাতাসা মানে সাদা জিনিস লাগে, আর সব কিছুই সাদা, সাদা ফুল বলো সাদা বাতাসা, তো সব কিছুই সাদা সাদা জিনিস দিতে হয়, সাদা মিষ্টি, তো সবই মানে সাদা বাতাসা দিই না 7টা বা 9টা। আর দিই হচ্ছে 3টে কলা আর কিছুটা কাজু কিশমিশ, নারকেল কুড়ো আর হচ্ছে দুধ, আর দিই হচ্ছে ঘি, মধু আর একটু কর্পূর, তুলসী পাতা দিয়ে ঠাকুরকে নিবেদন করি। আর সিন্নিটা মেখে দিই না, পুজোর পর সিন্নিটা মাখা হয়। তো এখন নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছি, আর কিছুটা নারকেল আগে থেকে একটু পিস পিস করে তুলে নিলাম, ঠাকুরের সব বাটায় দিয়ে দিলাম। তো এখন সিন্নি মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর একটু ঘি মধু দিয়ে আর দুধ আর কলা দিয়ে ঠাকুরকে এখন নিবেদন করে দেবো। তো সিন্নি এদিকটা রেডি হয়ে গেলেই এরপর ঠাকুরকে আরতি করে ঠাকুরকে পুজো করব। আর প্রত্যেকবারের মতন পান্তু বাবাই ঠাকুরকে আরতি করবে, কারণ ওই আরতি করতে খুব পছন্দ করে। নিজে একটা সানগ্লাস পরবে, কারণ ওর দাবি হচ্ছে মানে যেহেতু ওর মা, যেহেতু ওর ঠাকুমা দিদুন মানে পুজোর সময় চশমা পরে, তাই ওর দাবি যে পুজোর সময় যে চশমা পরতে হয়, তাই ও সানগ্লাসটা পরে নিয়ে ঠাকুরকেও আরতি করে। এই যে আমার সিন্নিটা এখন রেডি হয়ে গেছে, এখন ঠাকুরকে দিয়ে দেব, এরপর শুরু করব পুজো। তো চলো চটপট করে এখন আরতিটা করে ফেলি। এখন তো পুজো শুরু হবে, মানে আরতি শুরু হবে, তো তার আগে সমস্ত প্রদীপ, ধূপকাঠি, পঞ্চপ্রদীপ সব ধরিয়ে নিচ্ছি। এই যে পান্তু বাবা এখন ওর সানগ্লাসটাও পরে নিল, এখনও আরতি করবে।
Hare Hare Krishna Hare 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 Krishna Hare Krishna. Hare.
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জগন্নাথ বলরাম সুভদ্রা মাতায় নমঃ, জগন্নাথ বলরাম সুভদ্রা মাতায় নমঃ, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাতায় নমঃ। ওম শ্রী শ্রী রাধা নমঃ, শ্রী শ্রী রাধা নমঃ, শ্রী শ্রী জয় নারায়ণ নমঃ, জয় নারায়ণ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তুমি বাজাও জোর।
পূর্ণিমার পুজো কমপ্লিট, গুরু পূর্ণিমার পুজো। এখন পান্থু বাবাকে তাড়াতাড়ি করে ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। এই যে ঠাকুর পুজো হয়ে গেছে। এই যে এখন পান্থু বাবাকে খাওয়াতে বসেছি আলু সেদ্ধ ভাত। এই আলু সেদ্ধ বাটার দিয়ে ভাত পান্থু বাবাকে খাইয়ে দিচ্ছি। না খাও, তাড়াতাড়ি খাও।
একটা বড় মাছ কেটেছে।
বাবা স্কুলের টিফিন, আপেল আর হচ্ছে ড্রাই ফ্রুটস। তো পান্থু বাবা এখন স্কুল চলে গেল। এখন আমাকে ঠাকুরের জায়গাটা গোছাবো, সিন্নি মাখবো, এসব কাজ করবো, খাবো। তারপর এইসব কাজ করতে করতে আবার ওকে আনতে ছুটতে হবে। তো যাই হোক, ওর মানে
থাকাকালীন পুজোটা করে নিলাম, নাহলে তো ও রেগে যাবে কেন তুমি পুজো দিয়ে দিয়েছো, তাই জন্য। তো চলো ঠাকুরের কাছে।
তো এখন ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে এসেছি, তখন কারণ পুজোর পর তখন আর তাড়াহুড়ো করে আর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে পারিনি, কারণ ছেলেকে রেডি করে স্কুলে পাঠাবো, তারপর ওর বাবাও অফিস যাবে, তাই জন্য জাস্ট পুজো করেই চলে গেছি পান্তু বাবাকে রেডি করতে। তো যাই হোক, এখন ঠাকুরের সব প্রসাদগুলো নামিয়ে নিচ্ছি, আর ঘরে যে বাসনে সেই বাসনেই রাখছি, কারণ যখন তখন তো ঠাকুরের বাসনে হাত দেওয়া যায় না, তাই ঘরের বাসনের মধ্যে প্রসাদগুলো সব ঢেলে নিচ্ছি। আর সিন্নিটাও ঘরের বাটির মধ্যেই মাখবো, তাহলে অন্য কিছু মানে কোনো কিছু কম পড়লে পরে সেটা ঘর থেকে দিতে পারবো বলে। তো যাই হোক, এখন সিন্নিটা মেখে নিই। আর ঠাকুরের এই জায়গাটা খুব অগোছালো হয়ে আছে, তখন কিছুই মানে কাজগুলো গুছিয়ে উঠতে পারিনি, এখন ধীরে ধীরে কাজগুলোকে সব গুছিয়ে নেব। তো যাই হোক, তো এখন সিন্নিটা চটপট করে মেখে নিই। আর তোমরা কে কে সিন্নি খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো সিন্নি খেতে ভীষণ ভালো লাগে। তো এই কাজগুলো করতে করতেই টাইম হয়ে যাবে, তারপর পান্তু বাবাকে ছুটবো আনতে। তো চলো এখন সিন্নিটা মেখে নিই, আর এই ঘরটাও ভালো করে পরিষ্কার করে নিই। তো এখানে সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুরের জায়গা, বাসনও মাজা হয়ে গেছে। আর এখন খাবো প্রসাদ, তারপর একটু রেস্ট নিয়ে পান্তু বাবাকে আনতে যাবো। অলরেডি 12টা বেজে গেছে, 1টার সময় বেরোবো। চলো প্রসাদটা খেয়ে নিই আগে। এই যে আমার জন্য এখন প্রসাদ বেড়ে নিয়েছি। সিন্নি তো আমার এমনিতেই ফেভারিট, বেশ ভালো হয়েছে। তবে একটু খারাপ লাগছে যে পান্তু বাবা পুজোর পর আর ওর বাবাও পুজোর পর সেরকম মানে সিন্নি খেতে পারলো না, ওই একটা ফল মুখে দিয়েছে আর একটু মিষ্টি মুখে দিয়েছে, দিয়ে ওরা ভাত খেয়ে তো বেরিয়ে গেল। ওর বাবা অফিস গেল আর পান্তু বাবা স্কুল গেল, ওরা সিন্নিটা খেতে পারলো না, ওরা এসে খাবে, আমি একাই এখন খাচ্ছি। তো চলো ঝটপট করে খেয়ে নিই এখন। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে পান্তু বাবাকে আনতে। চলো তাড়াতাড়ি করে। পান্তু বাবা স্কুল থেকে এসে এখন ট্রাই সাইকেল চালাচ্ছে। চলবি ঠাকুরের বাসনে। দুষ্টু।
তো আজকের মেনু হচ্ছে ওল ভাতে লাউ ঘন্ট, বড়ি ধনেপাতা দিয়ে, মুগ ডাল লাউ দিয়ে আর পাঁপড় ভাজা। এখানে পান্তু বাবাও খাচ্ছে, এখানে আমিও খেতে বসেছি একসাথে। চলো এবার খেয়ে নিই ভালো করে। পান্তু বাবা আমি একসাথেই খাই দুপুরবেলা স্কুল থেকে এসে, আর মাটিতে বসেই খাই। আর এদিকে এখন কালো করে মেঘ করে বৃষ্টি এসেছে। আমরা ঠিক সময় বাড়ি বলতে গেলে চলে এসেছি, তখন রোদ ছিল, আর অনেক দিন পর আজকে রোদও উঠেছে। তো যাই হোক, চলো এখন খেয়ে নিই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।